প্রিয় দর্শক, এই রমজান মাস আসলেই কিন্তু কিছু রাজনীতির নেতাদের, কিছু রাজনীতির নেত্রীদের কিন্তু নাটক শুরু হয়ে যায়। খাস করে আমাদের পশ্চিমবাংলায় সব থেকে বেশি নাটক শুরু হয়ে যায় আমাদের পশ্চিমবাংলায় রমজান মাস আসতেই। তো মাথায় ঘোমটা দিয়ে একেবারে প্যাকিং বা প্যাকিং করে এমনভাবে ভাব নিয়ে বসে ইফতার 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 করে যেন আমি মুসলিম দরদি, আমি মুসলমানদের খুবই ভালোবাসি। সারা ভোট মিটে যাবে তখন কাউকে চেনবে না, আর রমজান মাস আসতে মাথায় ঘোমটা দিয়ে জন্মের খাওয়া খাবে, সারাদিন জন্মের খাওয়া খেয়ে যারা রোজা করবে তাদের সাথে বসে ইফতার করছে। এটা একটা নাটক, এটা একটা নাটক। এই বিষয়ে আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি কি বলেছেন আপনাদেরকে শোনাবো।
দেখুন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা কথা বলছি বারবার, যে ধর্ম হচ্ছে সাধারণ মানুষের আবেগ।
হুম হুম
এই আবেগ নিয়ে রাজনীতির সঙ্গে মেশানোটা এটা অপরাধ। আমরা বলি যার ধর্ম সে পালন করবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি মুসলমান মুসলমান ধর্মপ্রাণ মানুষ তারা টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, হিন্দু হিন্দু আমার মায়েরা বাবারা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, যারা আদিবাসী দলিত মতুয়া তারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের তারা পুজো করবে, এবং যারা খ্রিস্টান তারা হচ্ছে গির্জায় গিয়ে প্রার্থনা করবে।
হুম হুম
আমরা এই কথাটা বারবার বলছি। এবং আমরা যেটুকু আমি যেটুকু জানি যে সারাদিন উপবাস থাকতে হয়, উপবাস থাকার পর তারপর রোজা ভাঙার বিষয়টা থাকে, ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে হয়।
হুম
ওরা সারাদিন গান্ডে পিন্ডে গিলে বিরিয়ানি মাছ মাংস খেয়ে আর মাথায় ঘোমটা দিয়ে মাথায় ওড়না পরে যে ইফতার মাহফিলে যাচ্ছে, এটা নাটক।
হুম
মানুষ এটাকে বর্জন করবে। মানুষ বুঝতে পারছে যে ধর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাঙ্গপাঙ্গরা যে নাটক করছে, মানুষ এই ভোটের মাধ্যমে ওদেরকে সঠিক সমুচিত জবাব দেবে।
হুম হুম কি মনে হয় আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছেন সেখানে যদি যদি শান্তিপূর্ণভাবে যদি ভোট করা হয় সেখানে কি আইএসএফ জিততে পারে, কি কি মনে হয়?
দেখুন, আমরা তো নির্বাচনে জয়লাভ করার জন্যই নির্বাচনে লড়াই করেছি এবং আমরা যে যে প্রার্থীগুলো আমরা দিয়েছি পশ্চিম বাংলায়, অন্যান্য রাজনৈতিক দলের সেরা প্রার্থী আমরা দিয়েছি এবং এই বাংলার আওয়াজ, বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী দলিত মানুষ এবং এখানকার বঞ্চিত মানুষ, আদিবাসী সমাজের মানুষের আওয়াজ এই দু হাজার চব্বিশ সালে পার্লামেন্টে পৌঁছাবে পশ্চিম বাংলা থেকে।
হুম আমাদের কাছে একটা কমেন্ট এসেছিল সরাসরি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে যে বিশ্বজিৎ মাইতিকে আর প্রচারে কেন দেখা যাচ্ছে না, তবে কি বিশ্বজিৎ মাইতি বিজেপিতে যোগদান দিচ্ছে, এমনটা কিন্তু আমাদের কাছে সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট এসেছিল। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, যারা বলছে তারা হচ্ছে রাজনৈতিক কারবারি, বুঝতে পেরেছেন তো?
জি জি।
আর এ কথাটা বলি যে যারা বলছে তাদেরকে বলুন, ঠিক আছে, আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় তার উত্তরটা আমরা দিয়ে দেবো।
হুম হুম
একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই, আর দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই।
হুম
যারা বলছে তাদেরকে বলুন তাদের অবস্থান কি, কারণ পশ্চিম বাংলায় যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল।
হুম
এটা পশ্চিম বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসের একটাই গোডাউন আর দুটো হচ্ছে কাউন্টার, একটা বিজেপি একটা তৃণমূল।
হুম
আপনি বলুন না এই লোকসভা নির্বাচনে মুকুটমণি অধিকারী,
হুম।
আপনি বনগাঁর বিধায়ক বিশ্বজিৎ দাস, অর্জুন সিং, এরা কারা? পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।